মা, আমায় পাঁচশো টাকা দাও তো, আমি বন্ধুদের সাথে বেরোবো। পাঁচশো টাকা চাই? কেন, কিসের জন্য? এখন তোমাকে আমার পাঁচশো টাকা কেন চাই তার জন্য ব্যাখ্যা দিতে হবে? তার অনেক কারণ আছে মা। এক, আমার কাছে একটাও টাকা নেই, তাই তুমি আমাকে পাঁচশো টাকা দেবে। দুই, তুমি আমার মা, আমি তোমার মেয়ে, তাই তুমি আমাকে পাঁচশো টাকা দেবে। তিন, আমি তোমার কাছে ছাড়া কার কাছে চাইবো বলো? চার, মেয়ে বড় হলে তার হাত খরচা তো একটু তো লাগেই বলো, তাই আমার পাঁচশো টাকাটা চাই। আচ্ছা, তুই যখন আমারই মেয়ে তাহলে বল তুই কোথায় যাচ্ছিস?
Oh no.
কার সাথে যাচ্ছিস? কেন? উফ মা, কে কে যাচ্ছে? কখন ফিরবি? আর এত টাকাই বা লাগবে কেন?
Oh my God.
আমি তো পাঁচশো টাকা চেয়েছিলাম, কি ভুল করেছিলাম রে বাবা, এখন আমাকে এত প্রশ্নের উত্তর দিতে হবে। আরে এই কেমন জামা পরে বেরোচ্ছিস তুই? বড় বড় হাতগুলো দেখা যাচ্ছে, যা গিয়ে জামাটা চেঞ্জ করে আয় আগে। মা, এটা তুমি আমাকে দিয়েছিলে। আমি দিয়েছিলাম আমাদের সাথে পরে বেরোনোর জন্য, বন্ধু বান্ধবের সাথে পরে বেরোনোর জন্য নয়। যা গিয়ে চেঞ্জ কর। মা, আমি সুমির বাড়ি যাচ্ছি, ওর কাছে আমার অনেক নোটস নেওয়ার আছে। হ্যাঁ মা, ঠিক আছে যাও। শোনো, তোমার নতুন ড্রয়িং বুক আর কালার সেট লাগবে না? ওখানে পার্সে তিনশো টাকা রাখা আছে, যাও ওটা নিয়ে যাও, যাও। Thank you মা।
গিয়ে সুমির সাথে কত গল্প করব, কত খাওয়া দাওয়া করবো, কি মজা।
মা আসছি, টাটা। আর এই যে তুই একশো টাকার এক টাকা বেশিও পাবি না, ঠিক আছে? আসার সময় একটা হলুদের প্যাকেট নিয়ে আসবি, আর যা বাঁচবে সেটাই খরচা করবি। নে ধর। হুম, কি খবর রে? হ্যাঁ চল না, একদিন মিট করি। সত্যি রে কত। এই ছোট বোনটা কখন থেকে কাজ করে যাচ্ছে, আর তুই এত বড় একটা আদ্দামড়া মেয়ে তখন থেকে বসে বসে ফোন ঘেটেই যাচ্ছে ঘেটেই যাচ্ছে, একবারও উঠে কাজ করতে ইচ্ছা করে না। না যা গিয়ে আগে ঘরটা মোচ, বাঁদর মেয়ে কোথাকার। এই নে বোন ধর।
লাড্ডু? কিন্তু তোর দুটো আমার একটা কেন? কারণ এই লাড্ডুগুলো আমি নিয়ে এসেছি, তাই আমার বেশি তোর কম। পুজো তো আমি দিয়েছি, তাহলে আমারও দুটো চাই। তোকে তো আমি হাতে করে এনে দিয়েছি, এই তোর ভাগ্য ভালো। সর এখান থেকে, খাও যেটা দিয়েছি। এই দিদি, তোর কাছে একটা জিনিস চাইবো, দিবি রে? হ্যাঁ বল না, কি লাগবে? দিবি তো? হ্যাঁ রে বাবা দেবো, বল। তোর ওই ব্ল্যাক কালারের ড্রেসটা আমাকে দে না রে, আজকে পরে আমি বেরাবো। জানিসই তো আমি আমার কোনো ড্রেসই তোকে দেবো না, তাও কেন নির্লজ্জের মতো চাইতে এসেছিস? দে না দিদি, আজকের দিনটার জন্য তো। ঠিক আছে দেবো, কিন্তু একটা শর্তে। কি শর্ত? রোজ ঘুমাতে যাওয়ার আগে আমাকে রোজ এক ঘন্টা করে পা টিপে দিতে হবে, যদি দিস তাহলেই দেবো। আমি কি তোর চাকর নাকি? দিতে হবে না, যা। আমি মাকে গিয়ে বলছি। মা, ও মা। এই দিদি, আমার খিদে পেয়েছে তো, তুই রান্না করবি কখন? তোর খিদে পেয়েছে, তুই গিয়ে কর না। আমি কেন করব? তুই বড় হোস, তুই করবি। তুই যদি এখন রান্না করিস তাহলে তোকে আমি রাত্রিবেলা বিরিয়ানি খাওয়াবো, আর সাথে কাবাব।
Wow!
দিদি কি খাবি, মাছ না ডিম? ডিম কর। হুম, কেমন যেন পোড়া পোড়া গন্ধ যাচ্ছে, পুড়ে গেছিলিস নাকি? খেতে পাচ্ছিস এই অনেক, যা পেয়েছিস তাই খাতো। খাচ্ছি খাচ্ছি। রাতে কিন্তু বিরিয়ানি। এই রান্না ছিঁড়ি, তার আবার বিরিয়ানি। তুই তো সারাদিন বসে বসে একটাও কোনো কাজ করিস না, খালি ফোন ঘাটিস আর ঘুমাস, আর তো কোনো কাজ করিস না। যা পেয়েছিস খা, খেয়ে নিয়ে গিয়ে ঘুমা, যা তো। বড্ড বড় বড় কথা শিখেছিস না? যত বড় মুখ না তত বড় কথা।
Oh no!
হ্যাঁ কাঁদ কাঁদ, যত খুশি কাঁদ আর যত জোরে জোরে পারিস কাঁদ। এখন তোর কান্না কেউ শুনতে পারবে না, বুঝেছিস? মাও নেই যে ঘরে তোর কথা কান্না শুনবে। ফোন কাঁদছে কেন? না মা, ও আমার সাথে কিরকম ভাবে কথা বলছিল তাই জন্য। কিন্তু তোমার তো কালকে আসার কথা, তুমি আজকে চলে আসলে কেন? ও মা, ও আমাকে রোজ মারে গো, শুধু হাত দিয়ে নয়, পা দিয়ে, লাঠি দিয়ে, চিরুনি দিয়ে, সব দিয়ে মারে।
না মা, ও মিথ্যে কথা বলছে, আমি ওকে একদিনও মারিনি, আমি আজকেই যে ওকে একটু মেরেছি। তোকে আমি বলেছিলাম আমি যে কদিন থাকবো না দুজনে মিলে মিশে থাকবি, মারপিট করবি না। ছুটকি, তুই ঘরে যা। না না মা, মা উল্টো দিকটা দিয়ে মারো, তাহলে জোরে লাগবে।
বাইগান।